যারা ভিডিও দেখছেন, আমরা বলতে চাই যে আমাদের এই রাস্তাটি ছিনাই ইউনিয়নের মেরেবাড়ি ওয়ার্ডে অবস্থিত। এই রাস্তায় যখন বৃষ্টি হয়ে যায়, চলাচলে একদম একদম মানে অচল হয়ে যায় আমরা, মানে রাস্তার এত কাদা হয়ে যায়, চলাচলে একদম সম্ভব হয় না। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী ছিনাই ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই রাস্তা মেরামতের কাজ আমরা করেছি। প্রায় এই এলাকার সকলের সহযোগিতায়, বাংলাদেশ জামাত ইসলামের সহযোগিতায় আজকে এই রাস্তাটি সুন্দরভাবে আমরা চলাচল করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা এই রাস্তা দিয়ে দীর্ঘদিন এই কাদো, বৃষ্টি দিয়ে এলে খালি কাদোই হয়, কিন্তু এখন এই যে আমরা জামাত ইসলামের উদ্যোগে এখন এই যে আমরা কিছু মাল সামানা পাইলাম, রাবিশ টাবিশ পাইলাম, এখন দিয়ে আমরা মেরামত করলাম।
মন্ডলের ডিগ্রি পাড় থেকে বাঙালপাড়া খন্দকারের বাড়ি যাওয়ার রাস্তাটা দীর্ঘদিন যাবত আমরা মেরামত করতে পারি না। পানির কারণে আমরা যাইতে পারতেছি না, গাড়ি বের করতে পারি না। অসংখ্য অটো রিক্সা, বিভিন্ন সাইকেল, মোটরসাইকেল কেউ বাইর করতে পারি না। যার কারণে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মুরব্বীদের সহযোগিতায় আমি বললাম, কী করলে ভালো হবে? তারা বললো, রাবিশ দিলে হবে। আমরা ভাটার সাথে কথা বলি, বিভিন্ন ভাইদের সহযোগিতায় আমরা এক গাড়ি রাবিশ নিয়ে আসি, ইট পুরানো 2 নম্বর ইট, 3 নম্বর ইট ভাঙে আমরা রাস্তার কাজ শেষ করলাম। এলাকাবাসী সবাই সহযোগিতায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাংলাদেশ জামাত ইসলাম আমাদের বিভিন্ন সামাজিক কাজে এভাবে আমরা অংশগ্রহণ করতে পারি।
আমরা এখানে আজ জামাত ইসলামের উদ্যোগে আমরা এখানে একটা রাস্তা নির্মাণ করলাম।